যে আপনারা কিন্তু ভুল মিডিয়ার খবরের দ্বারা প্রভাবিত হবেন না। এই যে স্টেট আবার নতুন করে তথ্য জমা দিচ্ছে, অনেকের মধ্যে ভাবছেন তাহলে মনে হয় সবাইকে রাখার জন্য চেষ্টা। দেখুন, এতটা ফাজলামি করার মধ্যে বিষয় অ্যাপেক্স কোর্ট নয়, সর্বোচ্চ আদালত নয়, যেখানে স্টেট গভর্নমেন্ট সে লিখিত আকারে এফিডেভিট দিয়েছে সেগ্রিগেশনের জন্য অ্যাজ পার সিবিআই, কমিশন জমা দিয়েছে অ্যাজ পার সিবিআই, সে আবার পরবর্তী দিনে লিখিত আকারে জমা দেবে যে যোগ্য অযোগ্য মিলিয়ে সবার চাকরি রাখতে হবে। এত বড় কি ফাজলামি করার মতো জায়গা আপনাদের মনে হয় সুপ্রিম কোর্ট? সেটা হচ্ছে শেষ দিনের আমাদের হিয়ারিং সমাপ্ত হয়ে গেছে। আমরা কোর্টরুমে অনেকেই উপস্থিত ছিলাম। উপস্থিত থাকার পরে অনেকগুলো বিষয় আমাদের অবজারভেশনে এসেছিল। প্রথমত আমরা দেখলাম যে প্রথমেই বিচারপতি কিন্তু কোর্ট রুমে ঢোকার সঙ্গে সঙ্গে প্রথম কথা বলেছে যে সিবিআই। তো আমরা এটা বুঝতেই পারছিলাম যে নিশ্চয়ই তিনি সিবিআইকেই খুঁজছেন, হ্যাঁ, এটা খুব ভালো লক্ষণ। তারপরে দেখলাম না যে <clears throat> Maninder Singh তিনি বলা শুরু করলেন। তো তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কোন পক্ষে? উনি বললেন যে কলকাতা হাইকোর্টে যে প্যানেলটা ক্যান্সেল হয়েছে উনি সেই রায়টা বহাল রাখার জন্যই সওয়াল করবেন। তো ঠিক আছে, উনি ওনার বক্তব্য উনি রাখলেন, আমরা শুনেছি সবাই। দীর্ঘক্ষণ সে বক্তব্য হলো এবং সে বক্তব্যের মধ্যে নানান রকম দৃষ্টিকোণ থেকে তিনি প্যানেলটাকে ক্যান্সেল রাখার জন্য বললেন। আমি জানি না, একথা বারবার মিডিয়াতেও বলেছি, সম্ভব হতে পারে। তো এটা আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন এবং ভাববেন। সব কথা লাইভে আমি ডিটেলসে বলতে পারবো না, কিছু কিছু কথা আপনাকে বুঝে নিতে হবে। তারপরে দেখলাম যে মনিন্দর সিংয়ের বক্তব্য রাখার পরে সিবিআই বক্তব্য রাখলো। আপনারা সিবিআই এর 14 মিনিট থেকে 15 মিনিটের বক্তব্যটা আপনারা একাধিকবার নিজেদের ফোনেও শুনেছেন, বিস্তারিতভাবে তার ব্যাখ্যাও আমরা অনেকেই করেছি। সিবিআই কিন্তু মানে অলরেডি যেটা তারা সাবমিশন দিয়েছে সেই সাবমিশন অনুযায়ী তারা কিন্তু বক্তব্য পেশ করেছে। পঙ্কজ বনশালের কাছ থেকে পাওয়া 3 হার্ড ডিস্ক আর স্ক্যানটেকের কাছ থেকে পাওয়া হার্ড ডিস্ক, তা যে হ্যাশ ভ্যালু ম্যাচ সেম, তা কিন্তু সিবিআই প্রমাণ করেছে, প্রুভ করেছে এবং বিচারপতি সেই সপক্ষেই কথা বলেছে। আরও ভালো করে যদি সিবিআইয়ের বক্তব্যটা শোনেন আপনারা আরও দেখতে পাবেন যে <clears throat> বিভা মাখিজার বক্তব্য যখন রাখছিলেন বিভা মাখিজা, তারপরে যখন সিবিআই ঘুরিয়ে বললেন কথাটা যে তাহলে পঙ্কজ বনশালের কাছ থেকে পাওয়া তথ্য আর স্ক্যানটেকের কাছ থেকে পাওয়া হার্ড ডিস্ক তাহলে কি সেম নয়? সিং হয়নি। এটা সিজিআইয়ে কিন্তু আমি মন দিয়ে শুনেছি, তিনি কিন্তু এটা নোট ডাউন করেছেন। নো ট্যাম্পারিং, যেটুকু নম্বর বাড়ানো হয়েছে স্কুল সার্ভিস কমিশনের অফিসে, এটা কিন্তু সিবিআই প্রুভ করেছে। তো সিবিআই লয়ার, সিনিয়র, জুনিয়র নিয়ে আমি আর কিছু বলবো না, এটা অনেক আলোচনা আমরা করেছি। অবশ্যই সিনিয়র হলে আমাদের জন্য হয়তো আরও ভালো হতো, যে তার এস্টাবলিশ করতে সুবিধা হতো। কিন্তু এই যেটুকু বলেছে, দেখুন আমাদের যা হয়ে গেছে পাস্ট is past, সেটা নিয়ে আমরা কিছু ভাবতে পারবো না, আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। আচ্ছা, এবার সিবিআইয়ের বক্তব্যের পরে আমরা দেখলাম যে সব পক্ষকে সময় দেওয়ার জন্য বিচারপতি 5 মিনিট করে টাইম বেছে নিলেন। তো সেভাবে আমরা আশাই করেছিলাম বা ধরেছিলাম যে যেহেতু এই চাকরির ক্ষেত্রে সবথেকে বড় একটা পার্টি হলো স্কুল সার্ভিস কমিশন, যিনি নিয়োগ অথরিটি, তাকে অবশ্যই সময় দেওয়া বা সুযোগ দেওয়া হবে। কিন্তু আমরা দেখলাম তারা 4 মিনিটের মতো, 4 মিনিটের বেশি তারা সময় পায়নি। এটা আমার পক্ষে খুবই খারাপ লাগছিল, কারণ নিয়োগ যে অথরিটি, যে নিয়োগকর্তা, তার নামই তো সমস্ত দুর্নীতির অভিযোগ। তো সেই দুর্নীতির অভিযোগ যখন তাকে আমরা দোষী সাব্যস্ত করছি, তো আত্মপক্ষ সমর্থনের জন্য তাকে আরও একটু সুযোগ দেওয়া উচিত পেয়েছে। তারপরে রেসপন্ডেন্ট হিসেবে বিকাশবাবু একদিন তো পুরো বলে গেলেন, তারপরে দেখলাম আবার মনিন্দর সিং তিনিও শুরু করলেন। তাহলে স্কুল সার্ভিস কমিশনের যে বক্তব্যটা তারা পেশ করতে চাইছে, তার একাধিক জায়গায় বক্তব্য ছিল। যেমন আপনারা সব জানেন যে আমাদের দুর্নীতি যত দিক থেকে হয়েছে সেগুলো সিলেক্টেড হয়ে গেছে। এক্সপায়ারি প্যানেল নিয়ে, excess appointment, rank jump, out of panel, OMR mismatch, এগুলো সবগুলোই আইডেন্টিফাইড। এবং এগুলোকে নিয়ে যে কমিশনের যে নিজস্ব যুক্তি ছিল, সেই যুক্তিগুলো তারা খণ্ডন করার খুব একটা সুযোগ বা সময় তারা পাননি। এটা আমরা কোর্টের ভিতরে থেকেও দেখেছি। এখনকার চেয়ারম্যানের বক্তব্য বা লয়ারদের বক্তব্য শুনে সেটা আমরা যা শুনতে পাচ্ছেন একটু বলুন তো দেখি, সব কথাকে স্পষ্ট শোনা যাচ্ছে? নাহলে আমি নেটওয়ার্কটাকে 5G connect করতে হবে। পুরো বক্তব্য শোনা যাচ্ছে তো? আপনারা একটু লাইক করুন তো। আচ্ছা, এবার ধরুন স্কুল সার্ভিস কমিশন তার নিজস্ব যেটুকু যুক্তি দিয়ে তারা কিন্তু সংক্ষেপের মধ্যেও অনেক কিছু ব্যাপার বলার চেষ্টা করেছে।
এবার প্রশ্ন আসতে পারে যে স্কুল সার্ভিস কমিশন তো বলার সুযোগ পায়নি। দেখুন, সে তো অপরাধ করেছে। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে বিচারপতি কিন্তু লক্ষ্য করতে চেয়েছেন যে সিবিআই কি বলতে চেয়েছে। সিবিআই এর বক্তব্যে কিন্তু আমার মনে হয় বিচারপতি স্যাটিসফাইড হয়েছেন এবং সিবিআই স্যাটিসফাইড করতে পেরেছেন। সব থেকে যেটা ভালো দিক, সেটা আমরা ভালো দিকটাকে দেখি। কমিশনের লয়ার কিন্তু প্রথমেই বলেছে যে ফোর টাইম যে এফিডেভিট দেওয়া হয়েছিল, সেই এফিডেভিটে নাকি স্কুল সার্ভিস কমিশন কলকাতা হাইকোর্টকে অসহযোগিতা করেছে। কোথাও ফার্দার ইরেগুলারিটিস আছে কি নেই বা আর বাড়তি করে দুর্নীতি হয়েছে কি না, তার সপক্ষে কোনো কথা নাকি বলতে পারিনি। কিন্তু ঘুরিয়ে সুন্দর করে কিন্তু জয়দেব গুপ্ত এটা ক্লারিফাই করেছে যে সিবিআই তখন অনগোয়িং ছিল, তার জন্য তখন কিন্তু আর দুর্নীতি আছে কি নেই সে বিষয়ে স্পষ্ট ক্লারিফাই করতে পারেনি। এখন সিবিআই ফাইনাল চার্জশিট জমা করেছে, সেই হিসেবে এখন কিন্তু তারা কথাটা বলতে পারছে। এটা একটা খুব আমাদের জন্য ভালো সাপোর্ট করেছে। এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নিয়েও স্কুল সার্ভিস কমিশন তারা ভালো যুক্তি দিয়েছে। আর বাকি যেগুলো থাকে, rank jump, out of panel R CBI, সেটা সম্পূর্ণ ম্যাচ করেছে। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন সিবিআই মানে SSC কিন্তু তার নিজস্ব স্ট্যান্ডটা পুরো ক্লিয়ার। SSC এবং স্টেট, SSC বলেছে যে we stand by the investigation of CBI, accepting it and proceeding on that basis. মানে সিবিআই ইনভেস্টিগেশনের তথ্যটাকেই SSC তার নিজের তথ্য হিসেবে নিচ্ছে। এটা পুরোটাই স্বীকার করে নিয়েছে SSC। আশা করি সেটা মাননীয় বিচারপতি মহাশয় তিনি শুনেছেন এবং উপলব্ধি করেছেন। ফলে কোর্টের মধ্যে থেকে কিন্তু রিজয়েন্ডার পার্ট যেটা হয়েছে সেটা অবশ্যই আমরা চেয়েছিলাম যে আমরা আরও বলার সুযোগ পাই, কারণ শেষ 30 মিনিটের মধ্যে মনে হয় সম্ভবত 15 জন মতো আইনজীবী বলার সুযোগ পেয়েছে। সেখানে কোনো কোনো আইনজীবী হয়তো একটু বেশি বলার সুযোগ পেয়েছে, কিন্তু আমরা কোর্টের মধ্যে থেকে দেখেছি যে অনেকবার চেষ্টা করেও কিন্তু বলতে পারছে না। SSC চেয়ারম্যানকে, SSC-র আইনজীবীকে তো বলতেই দেওয়া হয়নি। উনি আরও মানে প্রথমবার থামিয়ে দেওয়া হলো। প্রথমবার থামিয়ে দেওয়ার পরে আমি দেখেছি আমার পাশে ছিলেন চেয়ারম্যান, আমাদের পাশে, উনি একবার উঠেও দাঁড়িয়েছিলেন যে আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে না। উনি একবার ব্যস্ত হয়ে সামনের দিকে চলেও গেলেন। আমরা বললাম স্যার আপনাকে ডাকছে, তো কিছু হয়তো বলবে। উনিও খুব ব্যস্ত ছিলেন, মানে চেষ্টা করছিলেন যাতে আমাদের পক্ষটা বলার সুযোগ পায়। তো যাই হোক, বিচারপতি মহাশয় উনি ওনার যে পার্সপেক্টিভে উনি বিচার করতে বসছেন, তিনি কাকে কতটা সময় দেবেন সম্পূর্ণ তার নিজস্ব জুডিশিয়াল ব্যাপার, এ বিষয়ে কোনো কিছু বলার কোনো অধিকার কিন্তু আমাদের নেই। তো চেয়ারম্যানের মধ্যে আমি একটা ব্যস্ততা, একটা টেনশন এটা লক্ষ্য করেছি। আমরা তো প্রচণ্ড টেনশনে ছিলাম, বুঝতেই পারছেন। আর শেষ দিকে মানে হয়তো বলবেন, কিন্তু আমি নিজে থেকে দেখেছি শ্যামদিওয়ান স্যার একবার বলতে শুরু করে দিয়েছেন, তাকে থামিয়ে দেওয়া হয়েছে, নো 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 করে হাত থামিয়ে দিয়েছে।
তারপর উনি আবার জোর করে বলার চেষ্টা করলেন। আর ইন সার্ভিসদের লয়ার দেখবেন রঞ্জিত কুমার বলার সুযোগই পায়নি, মানে রঞ্জিত কুমারকে তো বলতেই দেওয়া হলো না। আর ভাটনাগর সাহেব মানে ওই এমন একটা কেওয়াজ হয়েছে ওর মধ্যে ওখানে, তাও কিছুটা বলার চেষ্টা করেছেন। সিংভি স্যার সুন্দর বলেছেন, হয়তো গ্রুপ সি যে প্রসঙ্গটা উনি নামটা বলে ফেলেছেন, কিন্তু সিংভি স্যারের যদি পুরো ভার্ডিক্টটা আপনারা শোনেন তাহলে বারবার নিজেদের আমাদের ফোনে সব আমাদের আছে, ইউটিউব থেকে আপনারা পেয়ে যাবেন, বা আমরা পাট পাট করে সবাই অনেকেই আমাদের মোবাইলে যেমন রাখা আছে যে সিংভি স্যারের বক্তব্য, বিকাশ সিংহের বক্তব্য শুনলে অবশ্যই ভালো লাগবে। তারা সংক্ষেপের মধ্যে কিন্তু বলে দিয়েছেন যে সেগ্রিগেশন is already done. কিভাবে? অ্যাজ পার সিবিআই অনুযায়ী স্টেট এবং কমিশন যে তথ্যটা দিয়েছে সেটাকে মান্যতা দেওয়া উচিত, কারণ সিবিআই হচ্ছে এখানকার সব থেকে মূল পার্টি, এটা বলে দিয়েছে। এবং সিংভি স্যার লাস্টে বলেছেন যে যত এত কোটি টাকার স্ক্যাম হয়েছে তারা অলরেডি আইডেন্টিফাইড, তাহলে কেন সেগ্রিগেশন হবে না? এবং সেগ্রিগেশন মিনস মানে জাস্টিস মিনস সেগ্রিগেশন, জাস্টিস মানে আসলেই পৃথকীকরণটা হওয়া উচিত, এটা সিংভি স্যার জোর করে বলেছেন। বিকাশ সিংহ স্যার সুন্দর করে বলেছেন যে পরীক্ষার প্রসিডিওরের মধ্যে কিন্তু কোনো গলদ ধরা পড়েনি, পরবর্তীতে কিন্তু ধরা পড়েছে, সেটা তার জন্য তারা আইডেন্টিফাইড, তাহলে কেন সেগ্রিগেশন হবে না? শ্যামদিওয়ান স্যার কিন্তু এক মিনিটে বললেও খুব সুন্দর করে শ্যামদিওয়ান স্যার বলেছেন যে কিভাবে কনস্টিটিউশনস অনুযায়ী যদি সেগ্রিগেশন করা যায় তাহলে কেন সেটা করা হবে না, যেখানে সিবিআই দ্বারা চিহ্নিত। সুন্দর করে আমার মনে হয় এটা ব্যাখ্যা করেছেন। আমাদের মেনকা গুরুস্বামী ম্যাডামও বলেছেন। এবার দেখুন, মানে কোর্টের মধ্যে এমন একটা ওখানে পরিবেশ ছিল, আমরা কিন্তু আশাবাদী, মানে যে এই জন্য আশাবাদী যে সিবিআই স্যাটিসফাইড তো করেছে, সিবিআইয়ের বক্তব্যটাকে যেহেতু বিচারপতি কোর্টরুমের মধ্যে ঢুকেই প্রথমেই সিবিআইকে সন্ধান করছিল, তাহলে সিবিআইয়ের বক্তব্যটা যে উনি ভাইটালভাবে নিয়েছেন এটা আমার মনে হয়েছে। তবে কি একটা কেস নিয়ে আমাদের সবার মধ্যে খুব প্রশ্ন, অনেকেই ফোন করছেন, মুর্শিদাবাদ থেকে একজন ফোন করেছেন, স্যার ওনার সম্ভবত বিলাসবাবু বোধহয় হালদার, তিনি বোধহয় তার প্রেশার বেড়ে গেছে, তিনি খুব উৎকণ্ঠা, আমি লাইভে সাধারণত আসি না বা আসতেও চাইছিলাম না এই ব্যাপারটা নিয়ে, তিনি খুব উৎকণ্ঠা, স্যার খুব টেনশনে আছে, স্যার প্লিজ বলুন স্যার কি ব্যাপারটা বুঝতে পারছি না, নানা রকম মিডিয়ায় অনেক কিছু খবর উঠছে। দেখুন মিডিয়ায় তো অনেক কিছু খবর উঠবে, মিডিয়ার খবরে তো আপনারা বুঝতে পারছেন যে সিবিআই একবারের জন্য কোথাও বলেনি যে কলকাতা হাইকোর্টের রায়টা বহাল রাখা উচিত, কিন্তু আমরা জনপ্রিয় পত্রিকায়, আমি কিন্তু কোনো কিছু নাম বলবো না এখানে, জনপ্রিয় পত্রিকায় দেখতে পাচ্ছি সিবিআই বলেছে হাইকোর্টের রায় বহাল রাখা উচিত। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে জনপ্রিয় এই মিডিয়া এবং নিউজ পেপারগুলো তারাও কিন্তু অনেক সময় মিসগাইড করে বা ভুল খবর রটায়, ফলে মিডিয়ার দ্বারা আমরা প্রভাবিত হব না।
একটা ভাইটাল কথা বলি, সেটা হচ্ছে একই দিনে একটা খুব বিতর্ক হচ্ছে যে ঝাড়খণ্ড কেসের একটা রায় নিয়ে। হ্যাঁ, রায়টা নিয়ে অবশ্যই একটু চিন্তা থাকার বিষয় স্বাভাবিক, সে চিন্তা যে আমার মধ্যে একেবারে নেই তাও নয়। তবে আমি কিছুটা শুনেছি এবং কিছুটা পড়লাম, পড়ে যেটুকু দেখলাম যে ওখানে সম্পূর্ণটা প্রসিডিওর নিয়ে, মানে গেজেট নিয়ে ওখানে সম্পূর্ণ বক্তব্যটা, মানে নোটিফিকেশনটাই ভুল ছিল। মানে ইন্টারভিউ নেওয়ার কথা ছিল, কিন্তু ইন্টারভিউ নেওয়ার কথা ছিল না, কিন্তু রিটেন টেস্টের সঙ্গে ইন্টারভিউ নিয়ে ওদের নিয়োগ প্রক্রিয়াটা হয়েছিল। এবার পরবর্তীতে কোর্ট রিভিশন বেঞ্চ রায় দিয়েছিল যে ইন্টারভিউটাকে বাদ দিয়ে শুধু রিটেন টেস্টের ভিত্তিতেই তাদেরকে নিয়োগ করতে হবে। সেভাবেই ঝাড়খণ্ড সরকার করে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে যারাই বাতিল হয়ে গেল তারাই সুপ্রিম কোর্টে আসে এবং সুপ্রিম কোর্টে আসার পরে পুরো প্যানেলটাকে বাতিল হয়ে যায়। অবশ্যই এটা চিন্তার বিষয়, চিন্তা থাকাটা স্বাভাবিক, কিন্তু আমাদের গেজেট অনুযায়ী সেইভাবে কিন্তু কোনো ভুলভ্রান্তি হয়নি। আর ইন্টারভিউ লিস্ট, এটা অবশ্যই SSC ক্লারিফাই করতো, SSC কে সুযোগ দেওয়া হয়নি যে লিস্ট কিন্তু আমাদের কাউন্সিলিংয়ের আগে হলেও পরে বেরিয়েছে, এবং কাউন্সিলিংয়ের আগে যে লিস্ট বেরিয়েছে এবং পরবর্তীতে ব্রেকআপ মার্কস, তার সঙ্গে কিন্তু কোনো র্যাঙ্ক ম্যাচ মানে মিসম্যাচ নেই। এটা মেহবুবদা আমরা অনেকক্ষণ ওই আমাদের হিয়ারিংয়ের আগের দিনও আমরা দুজন বসে, আর অনেকেই ছিল, সবাই বসে আমরা দেখেছি এটা। তো যাই হোক, ঝাড়খণ্ড কেসের সাথে আমার কেসটাকে আমি জড়াতে চাইছি না, কারণ এখানে অলরেডি সিবিআই দ্বারা সবকিছু আইডেন্টিফাইড। এবার আসি যে সব থেকে যেটা আপনারা উদ্বেগ প্রকাশ করছেন যে SSC, মানে গতকাল পরশু দিন থেকে যে খবরটা হচ্ছে যে SSC নতুন করে একটা কিছু সাবমিশন দিতে চলেছে। হ্যাঁ, তো কোনো কোনো মিডিয়ায় দেখছি যে নতুন করে SSC আবার মামলা করতে চলেছে, কোনো কোনো জায়গায় বলছে SSC নতুন করে অ্যাপিল করেছে তথ্য জমা দেওয়ার জন্য। হ্যাঁ, খবরটা কিছুটা আংশিক সত্য, কিছুটা সত্য, কিছুটা ভুল। আমার যেটাকে আমি খবর নিয়েছি সেটুকু আপনাকে বলি যে দেখুন, স্কুল সার্ভিস কমিশন নিয়োগ অথরিটি, সেখান থেকে দুর্নীতিটা হয়েছে, দুর্নীতি অলরেডি চিহ্নিত। তাহলে তাদেরকে তো বলতে দেওয়ার সুযোগ দেওয়া একটু উচিত ছিল যে তারা পুরো ব্যাপারটা ক্লারিফাই করবে যে কোন কোন ক্ষেত্রে দুর্নীতি, কারা কারা প্রমাণিত, কিভাবে হয়েছে। এবং বিশেষ করে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের অবশ্যই বক্তব্য রাখা ছিল যে কেন তারা কিছু কিছু ক্লারিফাই করেছে, কিন্তু আরও দরকার ছিল। স্কুল সার্ভিস কমিশন রিজয়েন্ডার পার্টে, বা রিজয়েন্ডার বলবো না, রিজয়েন্ডার তো শেষ পার্ট, আমি শুধু বলবো স্কুল সার্ভিস কমিশনকে তার যে যুক্তি সহকারে এই কেসটা আমাদের সপক্ষে আরও কি কথা বলা যেত, যেগুলো বলতে পারিনি, সেই কথাগুলোই কিন্তু সাবমিশন হিসেবে জমা পড়ছে, এবং এটা সম্পূর্ণ কোর্টের পারমিশন বা মতামত নিয়ে। অনেকে বলছেন যে তাহলে তো এতদিন ধরে কেস চলছে, আমার অনেক পরিচিতরাও বলছে এতদিন ধরে জমা দিতে পারলো না, এখনও জমা দিচ্ছে, এদের আসলে ইচ্ছা নেই। এগুলো সম্পূর্ণ কিন্তু কেসের মধ্যে যারা নেই বা কেসটা বোঝে না তাদের কিছু গাজোয়ারি বা বাইরের কথা। কমন কম্পাইলেশন জমা পড়েছে, SSC একাধিকবার সাবমিশনও দিয়েছে, তার মানে কিন্তু SSC-র তরফ থেকে সমস্ত ডকুমেন্টস কিন্তু পাঠিয়ে দেওয়া আছে, সুপ্রিম কোর্টের কাছে জমা দেওয়া আছে। এবং সেখানে আমি যে কথাটা বারবার বলছি, এটা আমার কথা নয়, বিখ্যাত একজন মানুষের কথা, এবং সেটা স্কুল সার্ভিস কমিশনের যে সাবমিশন অ্যাপেক্স কোর্টের সর্বোচ্চ আদালতে, সেখানে কিন্তু বলা আছে যে we stand by the investigation of CBI, accepting it and proceeding on that basis. অর্থাৎ সিবিআইটাকে মেনেই তারা চাইছে স্যাগ্রিগেশন করতে, এবং সেই সপক্ষে আরও নিজেদের যুক্তিটাকে কংক্রিট করার জন্য যে কথাগুলো বলে উঠতে পারিনি, যে কথাগুলো আরও কিছু বক্তব্য, মানে ধরুন আমি একটা উদাহরণ দিই, একটা ডেপুটেশন দিতে যাচ্ছি চেয়ারম্যানের কাছে, তো ডেপুটেশনের মধ্যে আমাদের সব লেখা থাকে মূল পয়েন্টসগুলো, কিন্তু সেই মূল পয়েন্টসগুলোকে ক্লারিফাই করার জন্য চেয়ারম্যানের অফিসে যখন যাই বা বিকাশ ভবনে যখন আমরা যাই, তখন নিশ্চয়ই আমরা 20 থেকে 25 মিনিট কথা বলি, বক্তব্য রাখি প্রত্যেকটা পয়েন্টের সপক্ষে, সেগুলো আমরা জিস্ট করে দিয়ে আসি। এইবার পয়েন্ট তো সব দেওয়া আছে যে কতজন এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে বা কেন হয়নি, বা কেন বোর্ডের সঙ্গে তার ততটা ম্যাচ করছে, আসলে ততটা সম্পূর্ণ ম্যাচ ভুল নয়, বা র্যাঙ্ক জ্যাম কতটা, বা সূক্ষ্ম সূক্ষ্ম পয়েন্টে যে 39 38-এ কী পার্থক্য, 771 72-এর কী পার্থক্য, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। এগুলো তো পয়েন্ট আকারে লেখা, এইগুলোকে যে বুঝিয়ে বলতে হতো সেইটা ভেবেছিল SSC তারা সময় পাবে, সুযোগ পাবে, সেই সুযোগটা তারা পায়নি বলে তারা তাদের যে বক্তব্যটা সেদিন লাস্টের দিন বলার ছিল, তাদের জমা দেওয়া তথ্যের সপক্ষে সেই কথাগুলোকেই কমিশন আবার লিখিত আকারে জমা দিচ্ছে, যেহেতু তারা বলতে পারেনি। এটা কিন্তু কোনো মিডিয়ার দ্বারা প্রভাবিত হয়ে আপনারা ভুল ভাববেন না যে স্কুল সার্ভিস কমিশন নতুন মামলা করতে চলেছে। নতুন মামলা কোত্থেকে হবে? নতুন কোনো মামলা নয়। এ বিষয়ে চেয়ারম্যান স্যারের সাথে আমার কথা হয়েছে, আমি ডিটেলস কোনো কনফিডেন্সিয়াল ব্যাপার কিছু বলবো না, শুধু এটুকু বলে রাখি যে অবশ্যই আমাদের সপক্ষে। এবার আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসছিল যে বিভিন্ন কাউন্সিলিং নিয়ে, অবশ্যই যেটুকু আমাদের কমিশন তার ডেট দিয়েছে, সিবিআই সেই ডেটটাকে মেনে নিয়েছে এক্সপেরিয়া প্যানেলের। ফলে কমিশন যেটুকু যুক্তি দিচ্ছে, যা দিচ্ছে, সবটাই কিন্তু অ্যাজ পার মেরিট অনুযায়ী, অ্যাজ পার মেরিট অনুযায়ী যতগুলো কাউন্সিলিং হয়েছে কমিশন কিন্তু তার সপক্ষেই যুক্তিগুলো দিচ্ছে। এ বিষয়ে কমিশনকে কোনো ভুল ভাবনার জায়গা নেই। এবং কমিশন এ বিষয়ে খুব বিরক্ত চেয়ারম্যান যে আমি আপনাদের জন্য এতটাই চেষ্টা করছি, কিন্তু আমার সম্পর্কে মিডিয়ায় ভুল খবর উঠছে, নতুন করে মামলা করতে চলেছে, আমাদের সপক্ষে আবার কি বলবে, কি উল্টোপাল্টা বলবে। তা কিন্তু উল্টোপাল্টা নয়, সম্পূর্ণ কমিশন তার যে কথাগুলো বলে উঠতে পারেনি, সেই না বলা বক্তব্যগুলোকে আরও ক্লারিফাই করার জন্যই কিন্তু কমিশন চাইছে যে একটা গুরুত্বপূর্ণ মামলা, 26,000, প্রায় 25,000 প্লাস, এত হাজার জনের চাকরি, তার মধ্যে যে ফ্রড ক্যান্ডিডেটরা চিহ্নিত সিবিআই দ্বারা, তাদেরকে বাতিল করে বাকি যোগ্যদের চাকরিতে বহাল রাখার জন্য কমিশন কিন্তু সিবিআই স্ট্যান্ডটাকে মেনে নিয়েছে, স্টেট সে স্ট্যান্ডটাকে মেনে নিয়েছে, বোর্ড সে স্ট্যান্ডটাকে মেনে নিয়েছে এবং সেই মেনে নিয়েই তারা কিন্তু কথাগুলো একসুরে বলছে। যে যে জায়গাগুলো আপনাদের মধ্যে ডাউট আছে, আপনারা প্রশ্ন করছেন, আমি অনেক কথা বলতে পারছি না, কনফিডেন্সিয়াল ব্যাপার, লাইভে আমি সব কথা বলবো না। শুধু এটুকু আপনারা আশ্বস্ত থাকুন, যে কথাগুলো বলে উঠতে পারেনি, যেগুলো নিয়ে প্রশ্ন উঠছে, সেই কথার সপক্ষেই কিন্তু কমিশন লিখিত আকারে জমা দিয়েছে। এবং আমাদের রেসপন্ডেন্টরা তারা যে বারবার ধরে যে ভুল তথ্য পরিবেশন করছিল কোর্টের মধ্যে, জয়দীপ গুপ্তা চেষ্টা করছিল সেগুলোকে কিছুটা ডিফেন্ড করে, একটা কেসের উদাহরণ দিয়েও তিনি ডিফেন্ড করেছেন, কিন্তু বাকিটা তিনি বলার সুযোগ পাননি। তিনি নিজেও খুব আপসেট সুযোগটা না পাওয়ার জন্য। সুযোগটা দেওয়া উচিত ছিল বলেও আমি ব্যক্তিগতভাবে মনে করি, কিন্তু তিনি পাননি। তার জন্যই কিন্তু আরও কিছু কথা যেগুলো আমাদের কেসের জন্য, আমাদের বাঁচার জন্য সেগ্রিগেশনের পক্ষে যায়, তার জন্যই জমা দিচ্ছে। আমরা যাব, সোম মঙ্গলবারের মধ্যে কমিশনে যাব, এ বিষয়ে বিস্তারিত আরও ওনার কাছ থেকে জানবো। যেটুকু ফোনে কথা হয়েছে সে বিষয়ে বিস্তারিত আমি ফোনের কথা কিছু বলবো না, শুধু এটুকু বলবো, আপনারা কোনো বাজারি মিডিয়ার কথায় খুব একটা আশ্বস্ত হবেন, মানে বিভ্রান্তি হবেন না। এবং অনেকে এখন বলছে আমরা নবান্নে যাব, ভাঙচুর করব, আন্দোলন করব। এতদিন তো যাননি। আর চাকরি, যোগ্যদের চাকরি চলে গেলে, যোগ্যদের চাকরি চলে গেলে যোগ্যদের পাশে থাকবো, এই ধরনের কথা মানে বুকে বড় কষ্ট দেয়। মানে যোগ্যদের চাকরি চলে গেলে চলে যাবেটা কেন? কথাটা তো এটাই হওয়া উচিত যে কোনো যোগ্যের চাকরি যাবে না, যোগ্যদের পাশে আমরা আছি। এই বাক্যটা চেঞ্জ হয়ে এই রকম কেন হচ্ছে যে যোগ্যদের চাকরি চলে গেলে তাদের পাশে আছি, যোগ্যদের চাকরি চলে গেলে যোগ্যদের পরিস্থিতিটা কি হবে সেটা কি উনি একবার যিনি বলছেন তিনি ভেবে দেখেছেন? তাই একই বাক্য এভাবে না বলা উচিত। যাই হোক, আমরা শুধু এটুকু বলবো, সেটাকে অ্যালাউ করবে, সেটা হওয়া যায়?
যেটা হবে কি, যে যোগ্যদেরকে রাখা হোক এবং এতজন যোগ্যের চাকরি চলে গেলে শিক্ষা ব্যবস্থার একটা বেহাল জায়গায় নেমে যাবে, রাজ্যের ক্ষতি হয়ে যাবে, এ বিষয়ে স্টেটের সাবমিশনটা জমা পড়ছে। কিন্তু মিডিয়ায় এমন খবর, ভুল খবরে আপনারা কিন্তু প্রভাবিত হবেন না। শুধু আপনাদের কাছে আমার এটুকু অনুরোধ, সবাই পেশেন্সটা ধরে রাখুন। দেখুন, লড়াই আমরা, মানে লড়াই বলতে গেলে অধিকার, তো অধিকার, নিজের অধিকার মানে হকের চাকরি, তো সেটার জন্যই আবার আমাদেরকে লড়াই করতে হচ্ছে, মানে কেমন একটা স্ববিরোধী কথা। তো যাই হোক, তো আমাদের শক্তি কিন্তু আমাদের একতা, আমরা যতদূর যেতে পারি, দেখুন আমরা চেষ্টা করে যাচ্ছি, আমাদের লড়াইয়ের মানে ময়দান কিন্তু আমরা ছাড়িনি। সেই 27শে ডিসেম্বর থেকে ওয়াই চ্যানেলের যে যাত্রা, এবং তার আগে থেকেও শহীদ মিনার থেকে সেই পিটিশনার করার কাজ, কঠিন যুদ্ধ, এত হাজার জনের মানুষের পিটিশনার, অনেকের সমস্যা হয়েছে, সেগুলো ধীরে ধীরে সব নিরসন করা গিয়েছে। সুপ্রিম কোর্টে আমরা পিটিশনার হয়েছি। তার যে দীর্ঘ লড়াই, হ্যাঁ, মানে মেহবুবদার একটা ডাকে আমরা সবাই শহীদ মিনারে জড়ো হয়েছিলাম। তারপর থেকে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই অনেক হার্ডেলকে পেরিয়ে এসেছি।